দেখতেই পাচ্ছ গাছে উঠে গেছে। তো আমি এখন চলে আসবো, দেখবো টুসু আসে কি না। সো গাইস আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস অনেকদিন ভিডিও আনতে পারিনি আমার সেই টুসুর ওপরে। সো গাইস ফাইনালি আমি নতুন একটা ফের ভিডিও নিয়ে আসলাম যে আমার টুসু এখন কেমন আছে, কিভাবে আছে। ও একা অনেকদিন মানে ওকে প্রত্যেকদিন গোসল করাই, তো ভিডিও করা হয়নি। তোমরা বুঝতেই পারছো যে বর্ষাকাল, তো আমার টুসু পলক পরিবর্তন করে নিয়েছে, এখন পুরোপুরি করেনি, শুধু মাথাটুকুই পলক পরিবর্তন হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন এই সাইডের পলকগুলো বাকি আছে, এই সাইডের পলকগুলো সব উঠবে। তো গাইস এই যে টুসু এখন খুবই মানে ভালো আছে, এখন খুবই হ্যাপি আছে এখানে টুসু। তো গাইস টুসুকে একটা জিনিস আমি পরীক্ষা করেছি, টুসুকে আমি অন্য জায়গাতে আমি রেখে এসেছিলাম, রেখে এসে দিয়ে টুসুকে আমি রেখে এসে মানে চলে এসেছিলাম। তো গাইস ও আধা ঘন্টার ভিতরে ফের আবার দেখি না উড়ে চলে এসছে আমার কাছে। সবথেকে মানে আনন্দ এটাই যে টুসু এখন পোষ মেনেছে খুব দারুণ, কোথাও রেখে দিয়ে আসলেও আমাকে ছাড়া থাকতে চায় না। আর এর পিছনে পোষ মানানোর কারণ হলো অনেক কষ্ট করেছি, মেহনত করেছি, যার কারণে পুরোপুরি টুসু আমার পোষ মেনে গেছে। দেখো টুসু খুব দারুণভাবে পোষ মেনে গেছে, এই জন্য আমার টুসুকে খুব ভালো লাগে। এখন দেখা পাচ্ছ একে দুপুরবেলা মানে বর্ষাকালের সময় বুঝতে পারছো গা ধোয়ানোর জন্য একটা পাত্রয় পানি দিয়েছি, ও এখন গা ধোবে একটু, সারাদিন পরে ওকে বের করেছি তো, যার কারণে ও এখন একটু আনন্দ হয়ে একটু খেলাধুলা করবে, করে তারপরে ওর মন চাইলে তারপরে গা ধোবে। দেখো যে আমার শুধু আমার গায়ে গায়েই ঘোরে টুসু, খুব ভালো লাগে টুসুকে এই জন্য। তো গাইজ এই যে টুসু এখন মানে 6 মাস 15 দিন বয়স আমার টুসুর। তো এখন টুকটুক করে 3টে না 4টে কথা বলতে পারে, কিন্তু একটা জিনিস সবথেকে বড়ো জিনিস, টুসু যে শীষটা দেয়, টুসু একটা শীষ দেয় খুব জোরে আর খুব দারুণ শীষ দেয় টুসু, খুব ভালো লাগে এই শীষটাই। আর কথা বলে, আমি যখন বাথরুমে যাব ও তখন চিল্লাতেই থাকবে যতক্ষণ না বাথরুম থেকে আসবো। সো গাইজ আমার এই জন্য খুব ভালো লাগে একে, আমি খুব ভালোবাসি টুসুকে। আর আমি অনেক পরিশ্রম করি এর পিছনে, কারণ যার কারণে এত সুন্দরভাবে পোষ মেনেছে। সো গাইজ তোমাদেরকে দেখাবো আমি যে আমার টুসুকে আমি একটা গাছে দিয়ে আসবো এখন, দিয়ে আমি চলে আসবো, দেখবো ফাইনালি আমার টুসু আমার কাছে আসে কি না। গাইজ তোমরাও দেখতে চাও যে আমার টুসুকে আমি কেমনভাবে পোষ মানিয়েছি, তোমরাও দেখতে চাও, তোমাদেরও ইচ্ছে হয় দেখার। সো গাইজ আমি দেখাবো। তো গাইজ বলতে বলতে দেখো বৃষ্টি এসে গেছে। সো দেখি আমি এই টুসুকে আমি একটা ওই ধারে একটা গাছে রেখে দিয়ে আসবো, রেখে দিয়ে এসে আমি চলে আসবো, দেখবো আমার টুসু আসে কি না। সো গাইস দেখি চেষ্টা করে টুসু আমার কাছে আসে কি না। আর আরেকটা জিনিস, টুসু আগে একটু শরীর স্বাস্থ্যটা একটু ভালো হয়েছে, একটা ভিটামিন এনেছি ওকে, বেশি দামও না ভিটামিনটার, 120 টাকা। সেই ভিটামিনটা এনে সপ্তাহে দুবার করে খাওয়াই, যার কারণে টুসু এখন খুব দ্রুত পরিবর্তন করেছে। দেখো গাইস বৃষ্টি অনেক জোরে এসে গেছে। গাইস এই জন্য টুসু মানে একটু শরীর স্বাস্থ্য ভালো আছে, আর পায়খানাও মানে খুব একটা খারাপ হয় না। তখন টুসুকে দেখো, দেখো বৃষ্টি হচ্ছে বলে টুসু এখন আমার কাছে চলে এসছে গাইস, দেখতেই পাচ্ছ। তো এখন টুসু গা ধোবে। গাইস আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, কারণ এখানে বৃষ্টি চলে এসছে। গাইস দেখো টুসু এখন ভ্যানের উপর উঠে গেছে, পানি আসছে বলে, দেখো দেখতেই পাচ্ছ। এই দেখো টুসু বৃষ্টি এসছে বলে মানে ভ্যানের উপর উঠে গেছে ও। এদিকে টুসুর গা ধোয়ানোর জন্য পানি রেডি আছে, আর এই ওপরে উঠে বসে আছে। খুব বদমাইশ হয় আগের থেকে টুসু। খাঁচা এর ভেতরে রেখেছি, ও জানে যে এর ভেতরে আমার খাঁচা আছে, ঠিক আছে, যার কারণে ওইটাকে ফাঁক করে দেখছে যে আমার খাঁচাটা গেল কোথায়। সো গাইস খাঁচাটা তোমাদেরকে দেখাই, এই খাঁচা রেখে দিয়েছি, তাই ও এখন খাঁচাটা খুঁজছে, শুধু খাঁচাটা খুঁজে পাচ্ছে না, যে বৃষ্টি এসছে বলে খাঁচার ভেতরে ঢুকবে, সেই জন্য খাঁচাটা খুঁজে পাচ্ছে না। দেখো গাইস এত বদমাইশ হয়ে গেছে, এর উপর ধরে দেখবে কী করে দেখো, নাম নাম নেমে গেছে। সো গাইস খাঁচাটা এখন এইটা মানে এইটা একটু ছেঁড়া আছে, এটা ফাঁক করে দেখছে যে আমার খাঁচাটা কই। সে দেখে যায় দেখো খাঁচা ফাঁক করে দেখছে যে আমার খাঁচাটা গেল কোথায়, যে বৃষ্টি এসছে আমাকে খাঁচার ভেতরে ঢোকাবি তো। সো গাইস এই জন্য টুসুকে খুব ভালো লাগে, সব কিছু বোঝে, তো খুব দ্রুত কথা বলবে। এখন ওর গালের ভিতরে যে কালোটা হয়, কালোটা না হওয়া পর্যন্ত টুসু মানে শালিক পাখি কথা বলতে চায় না। তো মাথার পলক পরিবর্তন করেছে, তাই খুব দ্রুত মানে আমার পাখি কথা বলবে। আমি একে খুব দারুণভাবে পোষ মানিয়েছি, সবচেয়ে বড় জিনিস খুব কষ্ট করে মেহনত করে পোষ মানিয়েছি। আর একটা জিনিস আমি টুসুকে এখন এ দেখেছো, এ দেখো এত বদমাইশ হয়ে গেছে গাইস, খুব ভালো লাগে টুসুকে। আর যে মাথার কাছে যে একটা মানে হলুদ কালার হয়, সেটা এখন আমার টুসু হয়নি, যার কারণে এখন পুরোপুরি মানে কথা বলতেও পারে না। এখন দুটো তিনটে কথা বলে, তো আমি সেই সময়টায় ভিডিও করতে পারি না। যে সময় ও কথা বলে, আমার মারা কথা বলে, তখনও কথা বলে, সেই সময়টা আমি ভিডিও করতে পারি না। সো গাইস চলো আমি টুসুকে গাছে রেখে দিয়ে আসবো, ওই সামনের গাছে রেখে দিয়ে এসে আমি দেখবো যে আমার টুসু আসে কি না গাইস আমার কাছে। সো গাইস শুরু, চলো আমি টুসুকে নিয়ে যাই। টুসু তুমি যাবে গাছে? যাবে?
চলো তোমাকে আমি দূরে দিয়ে আসবো, তুমি আসো কি না আমি দেখবো, ঠিক আছে গাইস? গাইস এই গাছের ডালে আমি তুলে দেবো টুসুকে। যা উঠে যা, উঠে গেছে টুসু এখন গাছে। তো গাইস আমি এখন চলে আসবো, ঠিক আছে? চলে এসছে দেখো, না আসতে না আসতে টুসু চলে এসছে, দেখেছো? টুসু দেখো, একে গাছে দিয়ে আসার মতো নেই, কিন্তু কোনো বি গাছে যদি দিয়ে আসি ঠিক আমার কাছেই চলে আসবে। দেখো গাইস আসতেই যাচ্ছে না, আমার হাতেই উঠে বসে আছে। রাগ করে, এই তুই আমাকে গাছে তুলছিস কেন রে, আমি তোর কাছে থাকবো। গাইস দেখো আমি আরেকবার ফের গাছে তুলে দেবো একে। দেখো গাছে উঠে গেছে এখন টুসু, এই সে দেখতেই পাচ্ছ গাছে উঠে গেছে। তো আমি এখন চলে আসবো, দেখবো টুসু আসে কি না। টুসু আমার মাথার উপর চলে এসেছে, দেখো দেখো দেখতে পাচ্ছ তোমরা যে টুসু আমাকে ছাড়া থাকে না। তোমরা বুঝতে পেরেছো যে টুসু কেমন কি আমি কেমনভাবে একে পোষ মানিয়েছি। আমি চলে যাবো দেখবে গাইস, আমার পিছনে চলে আসবে। খুব দারুণ পোষ মেনে গেছে গাইস টুসুকে, এই জন্য আমার খুব ভালো লাগে। টুসু বিড়ি বিড়ি ফেল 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 ফেল, ও এক শালা বিড়ি পেলেই হয়, বিড়ি পেলে ছাড়তে চায় না। তো গাইস ভিডিও এখানে শেষ করছি, ফের অন্য ভিডিও আমি নিয়ে আসবো। তো গাইস দেখতেই পাচ্ছ সেই আমাদের টুসু এত ঘাঁটাঘুঁটি করার পরে ওকে গাছের থেকে নিয়ে আসার পরেও এখন গা ধুতে ব্যস্ত, এখন একা একা গা ধুচ্ছে এখন, মানে খুব আনন্দের সাথে গা ধুচ্ছে আমাদের টুসু। দেখো ও এরকমভাবেই গা ধুই, আর রোদ থাকলে এমনভাবে রোদে ঘুমাই যে তোমাদেরকে কি বলবো, কিছু বলার থাকে না তখন, এত দারুণ লাগে। এখন দেখো টুসু একা একা খুব নিশ্চিন্তায় রোমান্টিক অবস্থায় গা ধুচ্ছে এখন। দেখো গা ধোয়া হয়ে গেছে, আর একবার যাবে বলে মনে হয় আমার। এখন না, ভ্যানের ওপর চলে গেছে।